আবারও করোনার করাল প্রকোপ, মৃত্যু হলো একজনের। এই দফায় এটাই প্রথম মৃত্যু। দেশ জুড়ে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। এবার চোখ রাঙাচ্ছে সক্রিয় ওমিক্রনের একাধিক সাব ভ্যারিয়েন্ট। ইতিমধ্যেই দেশে সক্রিয় রোগীর সংখ্যা হাজার ছাড়িয়েছে। তারই মধ্যে চণ্ডীগড়ের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হল উত্তরপ্রদেশের চল্লিশ বছর বয়সী ব্যক্তির। চলতি সংক্রমণ বৃদ্ধির পর্যায়ে শহরে এটি প্রথম কোভিড সংক্রান্ত মৃত্যু বলে জানায় স্বাস্থ্য বিভাগ। আর এই খবর প্রকাশ্যে আসতেই অনেকের রাতের ঘুম উবে গিয়েছে। আশঙ্কা, আবার কি শুরু হবে কোয়ারেন্টাইন? মৃত ব্যক্তি উত্তরপ্রদেশের ফিরোজাবাদের বাসিন্দা ছিলেন, তবে তিনি লুধিয়ানায় কর্মরত ছিলেন। শ্বাসকষ্টের কারণে তাকে লুধিয়ানা থেকে চণ্ডীগড়ের গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে সেক্টর বত্রিশে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তির দুদিন পর মঙ্গলবার তার কোভিড নাইন্টিন পজিটিভ ধরা পড়ে। বুধবার সকালবেলায় মৃত্যু হয় তার। মৃত ব্যক্তির হেপাটাইটিস এবং নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। তবে তিনি যে করোনা ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছিলেন সেটি এখনও শনাক্ত করা যায়নি। এই ঘটনার ঠিক কয়েকদিন আগেই মোহালিতে নতুন করে একটি করোনা সংক্রমণ ধরা পড়ে। ফলে আশঙ্কা করা হচ্ছে এলাকা জুড়ে ফের সংক্রমণ বাড়তে পারে। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে আতঙ্কের কিছুই নেই, নিয়ম মেনে চললেই সব বিপদ এড়ানো সম্ভব। Bureau report.